বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই প্রজেক্টের সাথে এই যে 3.5, 3 কাঠা প্লটটা, এই যে এটা এখনও বাকি আছে বিক্রি করার, এটা আমি ভিডিও আগেও দিছি। এটার সাথে রাস্তা তো আমাদের এই পর্যন্ত, এই পর্যন্ত রাস্তা 12 ফিট, এখান থেকে 12 ফিট রাস্তা মাপ বাদ দিয়া তারপরে জায়গা হবে, জায়গা হবে এখানে 6 কাঠা। যদি কোনো বন্ধু 3 কাঠা নিতে চান তাও নিতে পারবেন, 3 কাঠা করে প্লট নিতে পারবেন, 6 কাঠা নিলেও নিতে পারবেন। এখানে যদি মনে করেন এইভাবে আমরা যেভাবে করছি, এই যে এগুলো যেমনি করছি এইভাবে বালু ফালাই উঁচু করে বাউন্ডারি করে দেবো, এইভাবে যদি নেন তাও নিতে পারবেন। আর যদি বলেন যে না আপনারা উঁচু করে পরে নেবেন, নিয়ে পরে নিজেরা করে নেবেন, বালু ফালাই নেবেন, তাও নিতে পারবেন। এই যে প্লটটা পড়বে, এই যে রাস্তা, রাস্তার থেকে ধরে এইভাবে প্লটটা হবে 6 কাঠা। এই রাস্তা ব্যবহার করবেন, এই রাস্তা ব্যবহার করে এই যে দেখেন রাস্তা, এইভাবে ব্যবহার করে নিতে পারবেন, 3 কাঠা করে নিতে পারবেন। যদি কেউ মনে করেন 6 কাঠা নেবেন তাও নিতে পারবেন। এই যে এখান থেকে এই রাস্তাটা হয়েছে, এই যে এই জায়গাটা, এইটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা এখানে আমরা একদম ই করে দিব। যদি বলেন আপনারা করে নেবেন নিতে পারবেন, যদি বলেন যে না আপনারা আমরা করে দেবো তাও করে দিতে পারবো। যেভাবে নেন, নিচু অবস্থায় নিলে দাম একটু কম হবে, আর উঁচু করে বাউন্ডারি করে দিলে দাম একটু বেশি হবে। যেভাবে বেচতেছি এভাবে হবে। তাই বন্ধুরা এই যে দেখেন এখান থেকে সুন্দর এক আর ওই পর্যন্ত এই যে এইভাবে আইব। আমরা মাপ দেওয়া জায়গা বুঝাই দিব। আমাদের কাগজ একদম আপডেট করা আছে, অনলাইন করা আছে, আপনারা নিলে যোগাযোগ করেন, একদম নিয়ে এখনই বাড়ি করতে পারবেন, যদি ইচ্ছা করেন করতে পারবেন। এই যে দেখেন বিশাল কোম্পানি আছে এখানে। এখানে আমরা এইভাবে রাস্তাটা আমাদের সোজা ওই কোম্পানির কাছে চলে যাবে। তারপরে আমাদের ওই যে আর একটা প্রজেক্ট চলতেছে ওই যে ওখানে, ওটার ভিতরে আছে 12 লাখ টাকা করে কাটা, নিলে নিতে পারবেন। ওটার রাস্তা 10 ফিট। এই যে বিল্ডিং উঠে গেছে, অনেক বিল্ডিং উঠছে। আর এখানে নিলে নিতে পারবেন, রাস্তা এটাই ব্যবহার করবেন। এই রাস্তার সাথে 12 ফিটের রাস্তার সাথে মাপ দিয়ে দেবো আমরা জায়গা। এই অবস্থা নিলে কমিয়ে নিতে পারবেন, আর যদি কমপ্লিট অবস্থা নিতে চান তাহলে একটু বেশি লাগবে। যেভাবে আমরা বিক্রি করতেছি এখানে এইভাবে লাগবে। এই যে আমাদের দেখেন সব প্রজেক্ট প্লট সব করা আছে, একদম রিসোর্টের পাশেই হবে। নিলে বন্ধুরা যোগাযোগ করবেন, এসে RS CS যাচাই করে তারপর নেবেন। তা বন্ধুরা আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর যদি নেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলে দিব সব কিছু বিস্তারিত। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।